একদম 1500 টাকা আপনার জন্য দাম, আর কোনো কথা বলতে পারতেন না। যদি ভালো লাগে আমি দিব, না বলে রাখিয়ে দিব। আপনি মাছ নেন, আমি মাছ দিব, মাছ নিয়ে খাইবেন। খালি মাছ পরিচয় করবো আপনার দিয়ে আজকা, যে আপনি যেটা ভালো লাগে এটা বলেন, আপনি যেটা ভালো লাগবে যেটা করে এটি দিব, এটা দিব, যেটা করে এটি দিব। কইছি মাছ খাওয়ামু আপনারে, আজকে মাছ দিব আপনাদের, এটা দিব সবার আগে দিব, এটা সবার আগে দিব, এটা মোটা মাছ, এটা দিব সবার আগে বলেন। এই বাড়িতে 1500 দেখে দে, এই বাড়িতে 1500, বাড়িতে 1500 দেন। এটি কেজি আছে, কেজির নিচে আছে, দাম চাইলে 1450 নিবেন, একদম 1350, একদম যদি ভালো লাগে নিবেন, একবার 1350। কেজি আছে, কেজি নিচেও আছে। এটা চাঁদপুরের মাছ, এই চাঁদপুরের মাছ 1200 পাইবেন বাবা, আরো কমও পাইবেন বাবা।
কত বলে দিছেন?
একবার 1350।
Butter rate.
কেজিও আছে, কেজির নিচেও আছে, এক কেজির উপরেও আছে, দেখছেন, আবার নিচেও আছে। নেন মাছ ভালো আছে, একের মাছ।